পনির দো পেঁয়াজা বানানোর জন্য আমি এখানে দুইশো গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি। এগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়ে একটা পাত্রে নিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো টেস্ট অনুযায়ী লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হাফ টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো, তিন থেকে চার টেবিল চামচ টক দই দিয়েছিলাম আর কাসুরি মেথি দিয়েছিলাম কিছুটা পরিমাণে একটু ঘষে নিয়ে। এবার এটাকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। পনেরো মিনিট পর একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম ছয় থেকে সাত টেবিল চামচ সাদা তেল। তেলের মধ্যে খুব ভালো মতো তিন থেকে চার মিনিট মতো আমি ভেজে নিয়েছি। এগুলো ভেজে নিয়ে কিন্তু আমি এই তেলটা চেঞ্জ করব না, ওই তেলের মধ্যে দিয়ে দেব এখানে দারুচিনি আর লবঙ্গ মানে এলাচ দিয়েছিলাম, গোটা জিরে আর বাটা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দিলাম একটা টমেটো পেস্ট, আদা রসুন বাটা হাফ টেবিল চামচ, ধনিয়া গুঁড়ো হাফ টেবিল চামচ, লঙ্কার গুঁড়ো আর হলুদ আর টেস্ট অনুযায়ী লবণ দিয়েছিলাম। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে সাত থেকে আট মিনিট মতো খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। এই তো কষানো হয়ে গিয়েছে। ভেজে রাখা পনিরগুলো দিয়ে ওপর দিয়ে পেঁয়াজের পাপড়ি আর গরম মশলার গুঁড়ো দিয়ে তিন থেকে চার মিনিট রান্না করলেই কিন্তু রেডি হয়ে যায়।